বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও এনেছি। আমি প্রথমবার গিয়েছিলাম ওখানে ডাক্তার দেখাতে, কেননা আমার যখন প্রথম বেবি হয় তখনও আমি এখানেই ডাক্তার দেখিয়েছিলাম, মানে উড়িষ্যাতেই ছিলাম পোস্টিং। আর সেকেন্ড বেবির বেলাতেও আমি এখানেই পোস্টিং আছি। তো সেকেন্ড বেবির বেলাতেও আমি এখানে যে হাসপাতাল, মানে আমাদের আর্মিদের যে হাসপাতাল, সেখানেই আমি ডাক্তার দেখাতাম। তো কিছু প্রবলেমের জন্য আমাকে বাইরে দেখাতে হলো। সেই প্রবলেমগুলো আমি তোমাদেরকে এখন জানাতে পারছি না, পরে জানাবো। তো প্লিজ আজকের ভিডিওটা পুরো দেখো এবং দেখে জানাবে যে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো আমি ডাক্তার দেখাতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। প্রথমে এই যে দেখো জলের বোতল, মানে বাইরে যেহেতু প্রচুর গরম সেজন্য জলের বোতল, তারপর বেটুর জন্য নিয়ে নিয়েছিলাম একটা ছোট জলের বোতল, সব কিছু নিয়ে রেডি হচ্ছিলাম, কেননা বাইরে প্রচণ্ড রোদ। আর আমরা গিয়েছিলাম দুপুর টাইমে, মানে লাঞ্চ করার পর। যেহেতু বরের অফিসে ছুটি ছিল না, সেহেতু ও বললো যে লাঞ্চ করার পরই যাবো। ওখানে ডাক্তার সবসময়ই অ্যাভেলেবেল থাকে, মানে তুমি যখনই যাবে তখনই ডাক্তারকে পাবে, কেবলমাত্র রবিবার বাদ দিয়ে। তা আমরা সেহেতু মানে আমার একটু অসুবিধা হচ্ছিলো, যার জন্য আমি সেই তার আগের দিন ওকে বললাম যে ডাক্তার দেখাতে যাবো। ও বললো ঠিক আছে চলো তাহলে এখান থেকে দেখিয়ে নেওয়া যাক। তো তার জন্য গেলাম ওখানে। তো এই দেখো সব কিছু মানে অফ করছিলাম, কেননা আমরা সবাই গিয়েছিলাম, আমি, মা, বেটু, আর ও তো যাবেই, গাড়ি না চালাতে চালাবে, আর ও না গেলে তো আমরা চারদিকে সব কিছু অন্ধকার দেখবো আর কি। তারপরে দেখো এই দেখো খাবারও নিয়ে নিলাম, কেননা ওখানেই প্রথমবার গেলাম তো জানতাম, মানে জানি না যে ওখানে আশেপাশে কিছু পাওয়া যাবে কি না যাবে। আর আমার মানে ছোট, আমি যেখানেই যাই বেটুর জন্য আর কি নিয়ে যাই কোনো কিছু খাবার, মানে ওর হঠাৎ করে হয়তো মন হলো, থাকতে চাইলো না খেতে খুঁজে, ওই জন্য নিয়ে যাই। আর তারপর মা এই দেখো রেডি হচ্ছিলো, তো রেডি হতে হতে মা এলো যে মালাটা পরিয়ে দেওয়ার জন্য, তো পরিয়ে দিলাম। তারপরে রেডি হয়ে বেরোচ্ছিলাম। তো এখানে আমি এই প্রথমবার ডাক্তার দেখাতে গেলাম। তো এটা হচ্ছে কি যে গিয়েছিলাম তোমার খ্রিস্টান হাসপাতাল যে উড়িষ্যাতে। তো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, যেতে যেতে দেখো বেটু কী দুষ্টুমি করছিলো, ও জেদ করছিলো আমার কাছে বসার জন্য। তোমরাই বলো এখন কি আর আমি কোলে নিয়ে ওকে রাস্তায় জার্নি করতে পারবো? এতদিন পর্যন্ত গিয়েছি, কিন্তু এখন বেশ অসুবিধাই হয়। আর বাইরেটা দেখো কি প্রচণ্ড রোদ দিয়েছিল, মানে অন্য বছরের তুলনায় এবছর প্রচুর রোদ গরম এদিকে, এদিকে না আমাদের ওইদিকে ওয়েস্ট বেঙ্গলেও তাই, আর এদিকেও প্রচুর রোদ গরম পড়েছে। তো তারপর পৌঁছে যায় সব, মানে খুঁজতে খুঁজতে যায় আর কি খ্রিস্টান হাসপাতাল। তো দেখে তো বেশ ভালোই লাগলো। ওখানে গিয়ে এই যে ফর্ম ফিল আপ করলাম।
তো তোমাদের দাদাভাইকে ভিডিও করে দিতে বলেছিলাম, তো ও করে দেয়নি। তারপরে আমি নিজেই আর কি করলাম। ও বাইরে বেরোলে আবার করে দিতে চান না, ডাক্তার দেখানো হয়ে গেছে। তো সেগুলো আমি আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ওখানে সব জায়গায় অ্যালাউ ছিল না, যেখানে ছিল সেখানেই করেছিলাম। তো তারপরে এই যে এখানে ডাব কিনে নিলাম, মোট 7 পিস ডাব কিনেছিলাম, আমি 4 পিস নিয়েছিলাম আর মা কিনেছিল। আর ও আমাকে বলছিলো চা খাবে, আমি বলি এই গরমের মধ্যে চা আমার একদম খেতে ইচ্ছে করছিলো না। বলছে একবার খাও, তুমি দিন দিন খাবে। তারপরে দেখো চা খাচ্ছিলাম, তো দিন দিন খাওয়ার কপাল আমার, আমাকে দিয়েছিলো চপসা চা, মানে সুগার ফ্রি নাকি জানিনি, আমার একদম খেতে ইচ্ছা করেনি। তারপরে এই দেখো ওখানেই নিলাম সবজি। তো আমি জানি না এদিকে সবজির দাম এত বেশি কেন নেয়, আমাদের ওদিকে এত সবজির দাম নয়, এখানে এত সবজির দাম, আমি তো পাগল হয়ে যাই। আর সবথেকে ভালো একটা জিনিস কি, এখানে কাঁচা আম পাওয়া গিয়েছিলো, যেটা তোমার দাদাভাই ভিডিও করেনি, ওকে ভিডিও করতে বলেছিলাম। তো দেখো শুধু সবজিগুলো করেছে আর আমগুলোই করেনি। আমি নিয়ে এসেছিলাম 2 কেজি কাঁচা আম আচার করবো বলে, তো সেগুলো আর তুলে নি, সবজি নেওয়া হয়ে গেছিলো। তারপর বাড়িতে এসে দেখি অনলাইনে অর্ডার দিয়েছিলাম এই শাঁখা পলাগুলো। আমার শাঁখাগুলো ছোটো হয়ে যাচ্ছে, মানে আমি একটু মোটু হয়ে যাচ্ছি, তার জন্য ডাক্তার বলেছে যে এগুলো যেমন না ঠান্ডা করতে হয়, তো তার জন্য আমি বড় শাঁখা নিয়ে এসেছিলাম। হয়েছিল কি বেটুর বেলাতে আমাকে বিয়ে শাঁখাগুলো, মানে আমার বাপের বাড়ি থেকে যেগুলো দিয়েছিলো সেগুলো নিজের থেকে ঠান্ডা করতে হয়েছিলো, কেননা খোলা যায়নি। তাই আগেই বড় মাপের শাঁখা নিয়ে এসেছিলাম, কিন্তু এটা পোকা ছিল এবং পলাটাও ফাটা ছিল, তাও আমি রিটার্ন করে দিয়েছিলাম। তারপর আমি আবার এখানে সমুদ্র থেকে গিয়ে পরে এনেছিলাম, তারপরে এখন ওগুলোই পরে আছি। তারপরে দেখো এই যে আম যেগুলো আনা হয়েছিলো সেগুলো মাকে বলেছিলাম যে আচার করে দিতে, কারণ আচার ছাড়া না আমার এখন একদমই ভাত খেতে ইচ্ছা করে না সত্যি। একটু আচার হলে মনে হয় যে না ভাত পেয়ে যাবে, আচার না হলে টক দই কিছু না কিছু একটু চাই ভাত খাওয়ার জন্য। তাই মাকে বললাম আচারটা করে দিতে, তাই মা আচারটা করছিলো আর আমি টুক করে যে ভিডিওটা করে দিয়েছি, কেননা আমের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমার খুব আফসোস যে এত সুন্দর আমগুলো ছিল। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।